নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক দিন ভিডিও দিতে পারছি না, যার কারণে ঝড় বৃষ্টি হওয়ার পর থেকে আমাদের কারেন্ট নেই। প্রায় অনেক দিন হয়ে গেল কারেন্ট নেই, ফোনে চার্জ দিতে পারছি না, তার জন্য আমি ভিডিও ছাড়তে পারছি না, আর কারোর ভিডিও দেখতেও পাচ্ছি না। তোমরা প্লিজ কেউ রাগ করো না, আমি কারোর ভিডিও দেখছি না, হয়তো তোমরা ভাবছো আমি কারোর ভিডিও দেখছি না। না গো, আমি নিজেই ভিডিও ছাড়তে পারছি না, আর কারোর ভিডিও দেখতে দেখতেও পাচ্ছি না। এই ঝড় বৃষ্টির পর থেকে আমাদের কারেন্ট নেই, তাই জন্য কেউ কিছু মনে করো না। আমি হচ্ছে কি এই ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু আমি ছাড়তে পা ছাড়িনি, এইটুকুই সামান্য একটু ছিল ভিডিওটা। তাই ভাবলাম অনেক দিন তো ভিডিও ছাড়া হচ্ছে না, আর কারোর ভিডিও দেখাও হচ্ছে না। আর তোমরা হয়তো ভাবছো যে আমরা ভিডিও ছাড়ছি, আমাদের বোন ভিডিও দেখছে না, কিন্তু না, আমাদের কারেন্ট নেই, খুব সমস্যা। আর এই মেয়ের পরীক্ষাও রয়েছে, মেয়েও রাত্রেবেলা বইও পড়তে পারছে না। দিনের বেলা স্কুল, বিকেলবেলা এসেও খেলা টেলা করে, একটু বই পড়তে চায় না। আর রাত্রেবেলাও মানে ও পড়াশোনা করতে পারছে না, কারেন্ট নেই, অন্ধকার। আর ল্যাম্পের আলো তো ওর প্র্যাকটিস নেই, কেননা আমরা ছোটোবেলায় ল্যাম্পের আলো পড়েছি, তখন কারেন্ট ছিল না। কিন্তু এখনকার বাচ্চারা কারেন্টে থেকে থেকে ল্যাম্পের আলো পড়তে চায় না, চোখে দেখতেই পায় না যেন ল্যাম্পের আলো। কেন কেরোসিন তেলের আলোটা তো ওরা ছোটোবেলা থেকে তো পড়াশোনা করে না, কেন ওদের জন্মের থেকেই ধরো কারেন্ট। আজকের মধ্যে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পাশে থাকবে। টাটা।